ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। P F P F P F P F P F আছে। তো এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে। বল, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বল। ঘুষ দিয়ে চাকরি পেয়ে কি না আগে কথা ঘুষ দিয়ে চাকরি পায় না, কিছু হয় না তো? তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। পিএফ।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে থাকো এবং যারা মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুকে থাকো, নিশ্চয়ই কিছু ভাইরাল ক্লিপ দেখতে পেয়েছো এবং নিশ্চয়ই অনেকগুলো কমেন্ট বক্স এবং অনেকগুলো মানে তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো কালকে কী গন্ডগোলটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ আমিও সেই বিষয়ে কথা বলবো, কারণ ট্রেন্ডিং টপিকে তো কথা বলতেই হবে। আমি অনেকক্ষণ ধরে কালকে দেখেছি, কালকে ফার্স্ট দেখেছি রিম্পার ভিডিও, তখন দেখলাম যখনই ক্লিক করলাম দেখলাম সে ভিডিওটা প্রাইভেট করেছে। তারপরে রুনাদির ভিডিওটা দেখলাম, তারপরে <clears throat> দেখে আরও দু চারজনের ভিডিও দেখলাম, এই মুহূর্তে মনে পড়ছে না, মানে ফেসবুকে গিয়ে দেখলাম সবাই এই ছোটো ছোটো রিলসগুলো ছেড়েছে এবং আমি চিন্তা ভাবনা করে তারপর ভাবছি ঘটনাটা সত্যতা কতটা বিচার করব, তারপর এখানে ভিডিও করতে বলবো। এটা কি নাটক চলছে ওয়াইটি প্ল্যাটফর্মটা? এখানে নাটক চলছে ভাই বোনে। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসছে ভিডিও ক্লিপ ভিডিওটা করেছে কে? ভিডিও ক্লিপটা যে ভাইরাল করেছে সেটা কথা আলাদা, কিন্তু ভিডিওটা তখন করলো কোথায়? ওই মুহূর্তে ভিডিও করা, হ্যাঁ সব কিছুই সম্ভব, এখানে কোনো নাটক নেই, এখানে পুরোটাই রিয়েলিটি এবং অনেক কিছু সত্যতা বিচার করে তারপরে এখানে বসতে হয়েছে, কারণ ভুলভাল একটা কিছু ছেড়ে দেবো তারপর সেই ভিডিও নিয়ে আবার ফ্যাসাদে পড়তে হবে সেরকম নয়। অনেকটা সত্যতা যাচাই করে বুঝতে পারলাম এই যে মেয়েটি, এই যে শূর্পণখা বনু মানে দিদি, একে আমার কোনো দিনও কোনো দিন ওদের ভিডিওতে ভালো লাগতো না, কিন্তু রন আর প্রীতির বন্ডিং অসম্ভব ভালো এবং প্রীতি মেয়েটা তো মানে কোনো তুলনা নেই। তার আগের পাস নিয়ে অনেকেই অনেক কথা বলেছিল যে সে এই করেছে সেই করেছে, আমারও মনে একটা সন্দেহ দাগ কেটেছিল যে সে কি আবার গন্ডগোল করছে পাস্টের কাছে ফিরে যাওয়ার জন্য, কিন্তু ওগুলো জাস্ট সন্দেহ এবং তাতে কোনো সত্যতা ছিল না। এদের দুজনে ভালোবাসা অসম্ভব বেশি, না হলে এত সুন্দর বন্ডিং এভাবে হয় না। কিছুদিন আগে গ্যাংটক ঘুরতে গেল, তো সেই ভিডিওগুলো দেখেছি, এক্সেলেন্ট ভিডিও, এক্সেলেন্ট ভিডিও, কিন্তু কোথাও যেন একটা মনে হচ্ছিল দুজনে ঠিক স্বাচ্ছন্দ্যভাবে মিশতে পারছিল না, ভিডিও দেখে আমার মনে হয়েছিল। এবং দুদিন আগে প্রীতির একটি ভিডিও মানে দেখলাম যে সরস্বতী পুজোয় এবার ওই রন রন আমার রনের আমার সঙ্গে থাকার মানে মানে ছিল, রন আর আমার একসাথে থাকার ছিল, কিন্তু থাকা হলো না। যদিও তখন আমি ভিডিওটা কিন্তু দেখিনি, আমি ভেবেছি এরকম তো ক্লিপ দেয় আর সব ভিডিও তো সবসময় দেখা সম্ভব হয় না, তো ঠিক আছে। কিন্তু কালকে যখন ওই ঘটনা হয়েছে তখন আমি ভিডিওটা দেখলাম, না তেমন কিছুই বলেনি এবং কোথাওই কিছুই বলেনি, শুধু ফেসবুকে এই এই যে গণ্ডগোলের অশান্তিটা মানে মানে এই যে অশান্তিটা হয়েছে সেখানে একটা ক্লিপিং, এবং যখন শুরু হয়েছে তখন কিন্তু ছেলেটির মুখে অলরেডি দাগ ছিল। আমি এখানে মিথ্যা কিছু বলবো না, কিন্তু আমার মনে হয় এই যে যেটা দেখানো হয়েছে তার থেকেও বাড়াবাড়ি কিছু হয়েছে এবং মনে হয় না এটাই খবর, এটাই খবর। কারণ এই যে অশান্তি জ্বালায় কিন্তু আজকে ছেলেটি ডানকুনিতে ফ্ল্যাট কিনে এসেছে এবং এই যে দিদি, এই দিদির ধান্দা হচ্ছে ওই বাড়িতে গিয়ে মানে একদম গেড়ে বসে প্রীতিকে ওখান থেকে হাঁটানো, সম্পত্তি ক্রয় করা, আর মায়ের কানে প্রীতির সম্পর্কে এবং প্রীতির বাড়ির সম্পর্কে অনেক কিছু বলা, যার জন্য তোমরা সবাই জানো দু মাস আড়াই মাস আগে বিশাল গণ্ডগোলের মানে গণ্ডগোল হয়েছিল, ওয়াইটি তোল পার হয়ে গেছিলো যে রন আর প্রীতিকে একসাথে দেখা যাচ্ছে না, এবং তারাও বলেছে যা কিছু হওয়ার বলবো, এবং রন প্রচণ্ডভাবে মানে ড্রিঙ্ক করে অনেক কিছু করে ফেলেছিল, যে ভিডিও ক্লিপ চলে এসেছিলো দেখো ভাইরাল প্লেস, ওদের মানে দুনিয়া সবাই চেনে, ওরা অনেকগুলো অ্যাকাউন্ট, ইনস্টা বলো, ফেসবুক বলো, ওয়াইটিতে বলো, ওদের এত বেশি অ্যাকাউন্ট, ওদের চেনে না মনে হয় না খুব একটা কেউ আছে যারা সোশ্যাল মিডিয়াতে এই ব্লগিং ফ্লগিং এই টাইপের জিনিসগুলো দেখে। তো তারা যখন একটা পাবলিক প্লেসে কিছু করবে, এটা খবরটা আগুনের মতো ছড়ায়, যেটা এরা হয়ে যেটা এখানে হয়েছিল। এবং এই যে দিদি, এই যে দিদিকে কতটা অসভ্য বদমাইশ মেয়ে, এ উঠে পড়ে লেগেছে এই এই যেন ভাইয়ের সঙ্গে এই মেয়েটার সম্পর্ক যেন কোনোভাবে কাট করা যায়। আর কালকে যা করেছে এটাকে নাটক কি করে বলা যায়? সোশ্যাল মিডিয়াতে সে বলছে অনেকেই ঘুষ দিয়ে চাকরি পায়, ও বুঝতে পারছে ওর বরের কী হালটা হবে এই ক্লিপে, ওর কোনো আইডিয়া আছে? ও যে মানে হিট অফ the moment করেছে কি না করেছে জানি না, বাচ্চা কোলে নিয়ে ও বলছে হ্যাঁ অনেকেই তো ঘুষ দিয়ে চাকরি পায়, আমার বড় পেয়েছে। ওর কোনো আইডিয়া আছে যে ওর বরের চাকরি নিয়ে এবার টানাটানি হবে, এইবার ঠিক হবে, লোকের পেছনে কাঠি করা না। প্রচণ্ডভাবে ভাইকে মেরেছে। আর রন ভীষণই সাদাসিধা ছেলে, ওর কথাবার্তা দেখলেই মনে হয় মানে ও একদম মানে দিদি বলছে ও নিশ্চয়ই হাতাহাতি করেছে, নিশ্চয়ই কি এটা করেছে, এরকম যারা ছিল আশেপাশে তারা জানে যে এরা নিশ্চয়ই একটু, হ্যাঁ দিদির গায়ে তো হাত তুলতে পারে না নিজেকে প্রোটেক্ট করার জন্য যেটুকু, কিন্তু দিদি এতটাই রাউডি হয়ে ওকে এটা ওটা দিয়ে মেরেছে, এখন সে কী অবস্থায় আছে আমরা কিন্তু নিজেরাও জানি না, মানে ছেলেটির কী অবস্থা। মানে এর আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, তখন দিদি ভিউজ কামাতে বসে পড়লো, তারপরে তার ভিতর থেকে এত কিছু চলছিল, কন্ট্রোভার্সি টোটালি বন্ধ হয়ে গেছিলো। কখন যখন দেখলাম যে না রন প্রীতি চাইছে না, ওরা বলছে অনেক কিছু হয়ে গেছে, তোমরা এবার যারা যা বলেছো তারা অনেক কিছু বলেছো, আমরা তার অ্যান্সার দিলাম, কিন্তু অ্যান্সারটার মধ্যেও কিন্তু কোনো রকম, তখনও ভিডিও করেছিলাম, কোনো রকম স্বাচ্ছন্দ্যবোধ বা সত্যতা ছিল না। বোঝাই যাচ্ছিল যে ওদের মধ্যে সামান্য কিছু হয়নি, সামান্য কিছু হলে দীর্ঘদিন এদের মধ্যে কোনো ভিডিও নেই। রন আর বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, যেখানে নিজেদের ভালো বাড়ি আছে, শুধুমাত্র ব্যবসার কারণে বর্ধমান আর ডানকুনি এমন কিছু একটা ডিস্টেন্স নয়, এমন কিছু একটা ইয়ে না যে ওখান থেকে ডানকুনিতে আমাকে চলে আসতে হবে। আসলে যদি সেরকম ব্যবসা বা শুটিংয়ের জন্য ইয়ে হতো তাহলে কলকাতাতেই আসতো, কলকাতাতেই আসতো। তো সেখানে সে ডানকুনিতে কাছাকাছি পেয়েছে নিয়েছে, কিন্তু সেখানে যে বাড়িতেও থাকতে পারতো, অত খরচা করে দুজনে মিলে একটা সুন্দর বেডরুম করলো, এ করলো। হঠাৎ করে বাড়ি ছাড়ার প্রশ্নটা তখনই তো ভিউয়ারদের মনে এসেছে যে তুমি আলাদা ফ্ল্যাট একটা দেখো, ইনভেস্ট ইনভেস্টমেন্ট পারপাস অনেকেই কিনে রাখে, কিন্তু সেখানে রীতিমতো সেটেলড হয়ে যাওয়া, যে নাকি রান্না বান্না অত তেমন কিছুই পারে না, সেটার জন্য তাকে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে। মায়ের কাছে থাকে একটা ছেলে, মায়ের কাছে থাকবে, সেখানে ছেলে বাড়ি থাক বাড়ি থাকে তাহলে মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কারণটা কি? এই যে মেয়েটি, এই যে শূর্পণখা লিপিকা, ওর আসল নাম আমি বলছি না, ডেঞ্জারাস মেয়ে একেবারে, চোখে মুখে ন্যাকামো। ও ওর বরকে নিয়ে যা আদিক্ষেতা করে নোংরা মানে ভিডিওগুলো করতো না, তেমন কমেন্ট বক্সে ঝাড় দিত। দু চারটে ভিডিও আগে দেখতাম, মুখ তো চিনিয়েছিস তো ভাইয়ের ভাইয়ের বউকে দিয়ে, সোশ্যাল মিডিয়াতে তো চিনিয়েছি চিনেছে তোকে ভাইয়ের বউকে দিয়ে, সে কৃতজ্ঞ থাক, কৃতজ্ঞতা কেন আগুন লাগাচ্ছিস, তুই তো সংসার নিয়ে থাক না। যেই হাজবেন্ড বাইরে চলে যাবে, লোটা কম্বল ছেলে ছোকরা সব কিছু নিয়ে পড়ে আসবে এখানে, যাওয়ার আর নাম গন্ধ নেই, যাওয়ার আর নাম গন্ধ নেই। আর আগে খুব বলতো আমার ভাইয়ের বউ আর আমি একদম হরিহর আত্মা, আমরা দুই বোন, আমরা এই, কিন্তু ওর যে পেটে পেটে হিংসা ওর চোখে মুখে দেখা যেত। কালকে বন্ধুরা আমি ছোট করে ভিডিওটা করছি, কালকে আমি যদি ইনফরমেশন কিছু পাই, যদি মানে আরও কিছু পাই, নিশ্চয়ই সেকেন্ড ভিডিও আসবে এখানেই। সোশ্যাল মিডিয়া যখন তোলপাড় করা হয়েছে এই ভিডিও, আমার একটাই প্রশ্ন যে কে এই ভিডিওটি করলো, এবং যে করেছে সে খুব একটা খারাপ করেনি, কিন্তু রন কি আদৌ জানে যে মানে এইভাবে পুরোটা এইভাবে মানে এত পরিমাণ ভাইরাল হবে নিশ্চয়ই জানে সোশ্যাল মিডিয়াতে আছে এরা, এরা আমাদের থেকে অনেক পাকাপোক্ত, তা সত্ত্বেও এই ক্লিপটা ছড়ানোতে তারা মানে চুপচাপ আছে এবং তাদের এতে সায় আছে একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ ঘরের ঝগড়া এক তো একটা ভিডিও মানে মানে তোমাদের ভিউজ পাওয়ার একটা ইয়ে আছে, ধান্দা আছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যখন এই দিদি মুখোশটা পড়ে আছে, মেবি এই কারণেই হয়তো এরকম একটা ঘটনা সোশ্যাল মিডিয়াতে আনা। আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম, হয়তো ভেবেও ছিলাম যে আর কদিন কদিন মধ্যেই বোধহয় এদের দুজনের চার হাত পুরোপুরিভাবে সামাজিক মতে এক হবে। রেজিস্ট্রি তো হয়ে গেছিলো, আমরা ভেবেছিলাম সামাজিক মতে এক হবে। সেখানে এই দিদি পুরো বাস সাহায্যে তুমুল অশান্তি হচ্ছে, আর এখানে প্রীতির কাছে কোনো নিউজ নেই বা ও দেখাতে চাইছে না। ভালো, একদিকে তো ভালো, কিন্তু প্রীতিও তার নিজের বগুলার বাড়িতে থাকে না, সে দিদির কাছে ব্যারাকপুরে এসে মাঝে মধ্যে থাকে শুটিংয়ের জন্য, এবং তার ভিডিওর মধ্যে যে উৎফুল্ল যে জিনিসটা সেটা কিন্তু কিছুতেই দেখতে পাচ্ছি না। যখন রন থাকছে তখন একসাথে থাকছে, দক্ষিণেশ্বর যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, টুকটাক এদিক ওদিক যাচ্ছে, একটা অন্যরকম একটা ওর মধ্যে থাকছে। কিন্তু রন যখনই চলে যাচ্ছে ওর মনে যে শুকনো একটা ব্যাপার চলে যাচ্ছে, যে ইনসিকিওর ফিল করছে যে ওখানে গেলে কি হবে, ওর হাজব্যান্ডের ওখানে গেলে কি হবে, আমার আমাদের মধ্যে কিছু গন্ডগোল হবে না তো, সেটা কিন্তু ওদের চোখে মুখে এ মানে ফুটে উঠছে। এবং এই দিদি এই দিদিকে কোনো কেউ যদি মানে মানে সার্টিফিকেট দিতে আসে, অন্তত আমি সার্টিফিকেট দিতে পারবো না। প্রথম থেকে এ ঘর ভাঙানি, প্রথম থেকে এদের থেকে সুযোগ নেবে, ওই নেবে সেই নেবে, সারাদিন বাপের বাড়ি সারাদিন আসবে। একটা ননদ, বিবাহিত ননদ, সে যতই ভালো হোক ভাই, একদম বাস্তব কথা, সে যদি ডেলি কার ডেলি বাপের বাড়িতে আসে না, ভাই ভাইয়ের বউ, তখন তো প্রীতি ওখানেই থাকতো, এই দোষ ওই দোষ সেই দোষ সে দেখবে আর হিংসা সে করবে। আর প্রীতিকে মারাত্মকভাবে হিংসা করতো, যেহেতু রনের মা প্রীতির বার্থডেটা ভালো করে সেলিব্রেশন করতো, প্রীতিকে একটু ভালোবাসতো, এ কিন্তু ওখানে দেখতে পাবে না। কিন্তু রনের মাও পরে কালে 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 কিন্তু মেয়ের উপর, মানে হয় না, মেয়ে তো মেয়েই হয়, বৌমা বৌমাই হয়, মেয়ের উপর আস্তে আস্তে কিন্তু ওনার মনটা চলে গেছিলো। কিন্তু এই ধরনের জিনিস সোশ্যাল মিডিয়াতে আনা, মানে কি বলবো, কি করতে চাইছে এই ব্লগাররা, ছেলেটি এখন কেমন আছে এটাই আমার মানে মেন চিন্তা, যে এইভাবে ওকে মেরেছে, ছটা নাকি সেলাই পড়েছে, সে নাকি দা বটি দিয়ে কুপিয়েছে, এ মানে জানে এরা থানা পুলিশ হবে, আর সোশ্যাল মিডিয়া এই ধরনের মানে ভিডিও মানে দেখাতে পারলো, যদিও হ্যাঁ কোপানো টোপানোগুলো নিশ্চয়ই দেখায়নি, শুধু বলেছে। কিন্তু দিদি সব থেকে যেটা বাজে কাজ করলো কালকে ভিডিওতে, হ্যাঁ পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, অনেকেই তো পায়, এটাতে কিন্তু ওর ওর হাজব্যান্ডের চাকরি নিয়ে এবার চরম টানাটানি হবে, কারণ অনেক কিছু অপকর্ম মানুষ টেবিলের তলা থেকে করে, আড়ালে করে, এইভাবে ওপেনলি বলা, এখানে যেখানে এত এই ঘুষের চাকরি নিয়ে এত তোলপাড় হচ্ছে, কি হচ্ছে তো এই এই স্কুল টিচার এই টিচার এইসব নিয়ে যখন আমাদের দেশে এত তোলপাড় হচ্ছে, আমাদের রাজ্যে বিশেষত, সেখানে এই ধরনের মন্তব্য করা, ও যে কী ব্লান্ডার করে ফেললো ও নিজেও জানে। ঠিক হয়েছে, যেমন কর্ম তেমন ফল। বেশি বদমাইশ তো জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে এই দিদি, জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। বন্ধুরা তোমরা জানো না, ছেলেটিকে ঘর মানে বাড়ি ছাড়া করতে বাধ্য হয়েছে। ও কিছুতেই ওর ওর মানে উদ্দেশ্য হচ্ছে এই ডিভোর্স করিয়ে দেওয়া, ও কিছুতেই শান্তিতে থাকতে দেবে না এই ফ্যামিলিটিকে। এবার দেখা যাক ওর চাকরিটা কতদূর থাকে, আমরাও দেখতে চাই। আর সোশ্যাল মিডিয়াতে এইভাবে এই জিনিস প্রেস করা, এখানে আমাদের প্রশাসন কী ব্যবস্থা নেয় বা আদৌ সেখানে কি হয়েছে, নিশ্চয়ই আমি খবর নেওয়ার জন্য মানে চিন্তা করছি। যদি কোনো খবর পাই, মানে খবর মানে আমি ওয়াইটি থেকেই খবর পাবো, আমি তো আর হ্যালো হাই করে খবর নেবো না, ওয়াইটি থেকে যদি কিছু নিউজ পাই অবশ্য করে তোমাদের দেবো, তোমরাও চোখ রাখতে থাকো আমাদের চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য করে লাইক করো আর জানিয়ে দিও <clears throat> তোমরা কে কেমনভাবে এখানে মানে এই জিনিসটাকে নিয়ে কতটা চিন্তা করছো আমার মতো। খুব খারাপ লাগছে, একটা বাচ্চা ছেলে জীবন সবাই শুরু করেছে, বাচ্চা ছেলে একটা মেয়ে, তোর তো ভাই বিয়ে হয়ে গেছে, তুই ফোট না ভাই, দূরে গিয়ে নিজের মতো নিজে থাক। সে ওপেন প্ল্যাটফর্মে এরকমভাবে এই সমস্ত কথা বলছে, আমার বরের চাকরি হয়েছে, আর এই কী করছিস ভাই, এই কী করছিস ভাই, কোলে বাচ্চা নিয়ে এই সমস্ত শুরু হয়েছে। বেশ করেছি, বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, আমার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তোর কি এসব কী করছিস? আর রন কন্টিনিউয়াস বলে গেছে, এই দেখুন এই হয়েছে, ওই দেখুন এই হয়েছে, মানে চরম গণ্ডগোল না হলে ভাই বোনের এই জিনিস সোশ্যাল মিডিয়াতে আসে? কখনো আসে না। চরম গণ্ডগোল হয়েছে, দেখতে থাকো। আর আমরা চাই সোশ্যাল মিডিয়াতে এত কিছু দেখিও না, তোমাদের মধ্যে যা হচ্ছে তোমরা মিটিয়ে নাও, সোশ্যাল মিডিয়াতে এনো না, সোশ্যাল মিডিয়াটাকে নোংরা করো না ব্লগাররা। বুঝতে পারছি রন প্রীতির মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু ভাই সোশ্যাল মিডিয়াতে এনো না, তোমাদেরও বিপদ, সবারই বিপদ। ঘরের ঝগড়া, ঘরে প্রশাসন, আইন আদালত আছে, সমস্ত কিছু মিটিয়ে নাও। শোনা সোশ্যাল মিডিয়াতে কী হবে, তোমাদের ধরে কাটাছাড়া হবে, ফ্যামিলিকে ইচ্ছা কাটাছাড়া হবে, নিতে পারবে তো? সবাই তো আর ভালোভাবে বলবে না। দেখো তোমরা কি পারো, চ্যানেলটা কত আরও ভিউজ বাড়ে, দিদির তো খুব ভিউজের লোক, ভাইয়ের নামে বলতে বসে, ভাইয়ের বউয়ের নামে বলতে বসে এক লাখ ভিউজ, দেড় লাখ ভিউজ কামিয়ে নিয়েছিল আগের বার। প্রথমে মনিটাইজেশন অন করেছিল, তারপর লোকেদের গালাগাল খাওয়াতে নাকি বলেছিল আমি মনিটাইজেশন অফ করে ভিডিও করেছি। তো এইটুকুই বলার ছিল, এখন খুব ব্যস্ত, বেরিয়ে যাবো এক্ষুনি। আজকের মতো টাটা।